শিল্প মন্ত্রণালয়ের সৌজন্যে বিসিক উদ্যোক্তা মেলা দু হাজার চব্বিশ বগুড়ার ঠনঠনিয়ায়। আমি যাচ্ছি মেলার ভিতরে। শত শত লোকজন মেলাতে এসেছে। বিসিক উদ্যোক্তা মেলার ভিতরে কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করবো আপনাদের। এটা ঠনঠনিয়া বাস কাউন্টারে, এখান থেকে শুরু হয়েছে মেলা। কাপড় দশ পার্সেন্ট মূল্য ছাড়।
সামনে গেছে আপনার।
এখানে দেখুন কাপড়ের, এগুলো কাপড়ের সব সুতার, সুতার ব্যাগ, সুতার সব
দেখো এখানে কিছু নেবে।
সুতাতে তৈরি। এখানে রয়েছে আপনার ব্লেজার আইটেম। এটা বিসিক উদ্যোক্তা মেলা দু হাজার চব্বিশ বগুড়া ঠনঠনিয়ায় দশ দিন ব্যাপী চলবে মেলাটি। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে বিভিন্ন স্টল রয়েছে, কাপড়ের স্টল। এই মেলাটি দশ দিন ব্যাপী মেলা চলছে, বিসিক উদ্যোক্তা মেলা দু হাজার চব্বিশ। প্রতি পিস কাপড় দেখেন, মেলাতে সব ধরনের জিনিস স্টল বসেছে, মানে সবগুলি হাতের কাজের।
এখন বিভিন্ন থ্রি পিস উদ্যোক্তা মেলা। বার্মিজ আইটেম, এগুলো বার্মিজ আইটেম এগুলো নাকি রাঙামাটি প্রোডাক্ট না? এখানে ভাই রাঙামাটি প্রোডাক্ট। ভাই মেলাটা কয়দিন চলে? দশ দিন না? এনার রাঙামাটির প্রোডাক্ট, রাঙামাটির বিভিন্ন জিনিস, এখানে বিভিন্ন হাতের কাজের জিনিস রয়েছে, বেডশিট, বিছানার চাদর, অনেক কিছু আইটেম মেলাতে, থ্রি পিস, চাদর, বিভিন্ন আইটেম। আমি চেষ্টা করব পুরো মেলাতে কি কি রয়েছে আপনাদের দেখানোর জন্য। আপনারা সাথে থাকবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আমি সরাসরি এই মেলা থেকে বগুড়া ঠনঠনিয়া বাস কাউন্টারের পাশে এই মেলা থেকে আমি সরাসরি লাইভ দিয়েছি। আর আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন। এদেন টেন দেখেন, বাচ্চাদের বিনোদনের জন্য ট্রেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন কাপড়ের বিভিন্ন খেলনা বাচ্চাদের বিনোদনের জন্য বিভিন্ন খেলনার জিনিসপত্র এখানে রয়েছে বিনোদন করার জন্য। এই দেখেন সামনে নৌকা, এই যে আকর্ষণ ভূতের ঘর, এই যে ভূতের ঘরটা, ভূতের বাড়ি, বাবারে ভূত। ছোট বাচ্চাদের জন্য জাম্পিং খেলা দেখেন, বাচ্চারা কত সুন্দর লাফাচ্ছে দেখেন। বাচ্চাদের বিনোদনের সৌন্দর্য হ্যাঁ, বাংলাদেশে এটা বগুড়া জেলায়, বগুড়া জেলায়।
আপনার গোটা ফ্যামিলি সহ একসাথে বসে উপভোগ করতে পারবেন।
তারপরে রয়েছে নৌকা।
টিকিট কাউন্টার হইতে টিকিট কাউন্টার হইতে টিকিট সংগ্রহ করুন এবং ভূতের আস্তানায় প্রবেশ করুন। আস্তে আস্তে লাফালাফি করিস না, মানুষকে খাস না। তাই এখন আর দেরি না করে এক্ষুনি টিকিট কাউন্টার হইতে টিকিট সংগ্রহ করুন এবং ভূতের আস্তানায় প্রবেশ করুন। আমাদের ভূতের শো আর অল্প কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হয়ে যাবে। এখানে হাজি নাই, কাজী নাই, বিরক্তি নাই, সবাই একই সাথে বসে আমাদের এই শোটি উপভোগ করতে পারবেন।
চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন।
সবাই একই সাথে বসে উপভোগ করতে পারবেন আমাদের এই ভূতের শোটি।
নৌকা দুলছে। মেলাতে আকর্ষণ হলো ভূতের গাড়ি,
টিকিট সংগ্রহ করুন এবং আমাদের ফাইভ স্টার ভূতের বাড়িতে প্রবেশ করুন।
ফাইভ স্টার ভূতের গাড়ি।
ফাইভ স্টার ফাইভ স্টার ভূতের বাড়ির প্রবেশ মূল্য
মনোরম পরিবেশ মেলাতে
মাথায় নষ্ট না, মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাতে হবে না বাড়ি, হবে না বাড়ি, হবে না আমার সুন্দর ভাবির জন্য।
শত শত লোক মেলাতে উপস্থিত হয়েছে। এটা বগুড়া জেলায় ঠনঠনিয়া বাস কাউন্টারের পাশেই মেলাটি।
হ্যালো, বিশেষ উদ্যোক্তা
এই যে নৌকাতে টিকিট কেটে লোকজন নামতেছে এখন।
প্রতিদিনের মতো আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
এটা ছোট বাচ্চা, ছোট ছেলে মেয়েদের জন্য বিনোদনের
আজকে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা করবেন গোলচাপা সাংস্কৃতিক একাডেমি। আমরা এখনই সাংস্কৃতিক অনুষ্ঠানে ফিরে আসছি। বিজয়ের মাস, তাই আমরা প্রথমে একটি দেশ গান দিয়ে শুরু করব। দেশ গান নিয়ে আসছেন মোবাশিরা। মোবাশিরা।
মেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে।
টিকিট কাউন্টার হইতে টিকিট সংগ্রহ করুন এবং ভিতর আস্তানায় প্রবেশ করুন।
হ্যালো
ভিতরে বাইরে টিকিটের মূল্য অতি অল্প, অতি লাবণ্য।
হ্যালো। সে দেশেতে শহীদ মিনার ফেব্রুয়ারি আছে, সেই দেশেতে জন্ম আমার, বলছি সবার কাছে। সে দেশেতে মুক্তিযুদ্ধ স্বাধীনতা আছে, সেই দেশেতে স্বপ্ন আমার, বলছি সবার কাছে। সাত জনমের ভাগ্য আমার, জন্মে এমন দেশে, মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে। এইখানে বীরঙ্গনা সখিনারা থাকে, এখানে বেড়ে ওঠা দুঃখ সুখের ফাঁকে। এখানে রাখাল বাজায় মধুর সুরে বাঁশি, এখানে সরল মায়ের হৃদয় ছোঁয়া হাসি। সাত জনমের ভাগ্য আমার, জন্মে এমন দেশে, মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে। এই ভাষা রবীন্দ্রনাথ নজরুলের মুখে, লালন আর হাসনের জন্ম এ মাটির বুকে। এইখানে ষড় ঋতুর নানান রঙের খেলা, এখানে মাঠে ঘাটে বৈশাখী বাউলের মেলা। সাত জনমের ভাগ্য আমার জন্মে এমন দেশে, মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে। যে দেশেতে শহীদ মিনার ফেব্রুয়ারি আছে, সেই দেশেতে জন্ম আমার, বলছি সবার কাছে। যে দেশেতে মুক্তিযুদ্ধ স্বাধীনতা আছে, সেই দেশেতে স্বপ্ন আমার, বলছি সবার কাছে। সাত জনমের ভাগ্য আমার জন্মে এমন দেশে, মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে। মরণ আমার হয় যেন এই সোনার বাংলাদেশে। ও মরণ আমার হয় যেন এই দেশকে ভালোবেসে। ধন্যবাদ।
হ্যালো হ্যালো শুনছেন দোলন চাপা সাংস্কৃতিক।